একটি অত্যন্ত জনপ্রিয় বাংলা আধুনিক গান গেয়ে শোনাচ্ছি। গানটি হচ্ছে সোনালী চম্পা আর রূপালী চন্দ্রকলা শোনো গো বলি। গানটির গীতিকার শ্রীযুক্ত আনন্দ মুখোপাধ্যায় মহাশয়, সুরকার শ্রীযুক্ত অভিজিৎ বন্দ্যোপাধ্যায় মহাশয়, শিল্পী শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায় মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। সোনালী চম্পার রূপালী চন্দ্রকলা শোনো গো বলি, সোনালী চম্পার রূপালী চন্দ্রকলা শোনো গো বলি, আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। সোনালী চম্পার রূপালী চন্দ্রকলা শোনো গো বলি, আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। চোখে তার তটিনীর ঢেউ যে তোলে, প্রাণে তার পাখিদের কুজন দোলে। চোখে তার তটিনীর ঢেউ যে তোলে, প্রাণে তার পাখিদের কুজন দোলে। এ প্রাণ মুখর করে তার কাকলি, এ প্রাণ মুখর করে তার কাকলি। আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। সোনালী চম্পার রূপালী চন্দ্রকলা শোনো গো বলি, আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। প্রহরের পর কত প্রহর কেটেছে বুঝি ভরে গেছে এ সবুজ মন। বরষার মেঘ বেশে ফাগুনের স্বপ্নে সে দিয়েছে রঙিন করে আমার ভুবন। প্রহরের পর কত প্রহর কেটেছে বুঝি ভরে গেছে এ সবুজ মন। বরষার মেঘ বেশে ফাগুনের স্বপ্নে সে দিয়েছে রঙিন করে আমার ভুবন। প্রাণে মোর যেন সে ছন্দে গানে উচ্ছল সাগরের বন্যা আনে। প্রাণে মোর যেন সে ছন্দে গানে উচ্ছল সাগরের বন্যা আনে। সুপ্ত এ মন তাই ওঠে উছলি, সুপ্ত এ মন তাই ওঠে উছলি। আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। সোনালী চম্পার রূপালী চন্দ্রকলা শোনো গো বলি, আমার বধূর নাম আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি। আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি, আমি কি রেখেছি জানো কৃষ্ণকলি।